সেই জন্যই আমাদের নেতৃত্ব আমাদের শীর্ষ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ছজনের সদস্যের এই টিমটি পাঠিয়েছেন তো আমরা কাল পার্টি অফিসে গিয়েছি আমরা কাল খতিয়ে দেখেছি গোটা বিষয়টা ডিজির সঙ্গে অনারেবল ডিজির সঙ্গে আমরা মিটিং করেছি আমরা তারপরে পুলিশের সঙ্গে একটু সবিস্তার বসতে চেয়েছিলাম তো আজ পুলিশ তার ব্যবস্থা করেছিল বলে অফিসিয়াল কমপ্লেন দেয়া উইথ ডকুমেন্টস যারা ঢাক পিটিয়ে বলছে আমরা ভেঙেছি যাদের ভিডিও দেখা যাচ্ছে করতে হবে তাদের ধরতে হবে তাদের বিরুদ্ধে আইনি প্রসেস শুরু করতে হবে আমরা সেগুলো পুলিশকে দিয়েছি রেসপেক্টেড এএসপি সাহেবের সঙ্গে আমাদের একটা সবিস্তার কথা হয়েছে এরপর আমরা মাননীয় রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য আমরা একটি আবেদন করেছিলাম রাজ্যপালকে ধন্যবাদ যে তিনি সময়ের একটা আমাদের এদিক ওদিকের জন্য কারণ তাকে আজকে সকালেই দিল্লি চলে যেতে হয়েছে কিন্তু তিনি আমাদের যে প্রতিনিধি দল তাকে তাদের আমাদের এই সুযোগ দেয়া ছিল যে আমরা উনি ফেরার পর দেখা করতে পারি কিন্তু সেটা তো দেরি হয়ে যাবে সম্ভব নয় ফলে আমরা তার সচিব শ্রী চাকমা শ্রী চাকমার সঙ্গে আমরা দেখা করি গোটা বিষয়টি বলে তাকে স্মারকলিপি প্রতিনিধি দল দিয়েছে এবং প্রতিনিধি দল খুব স্পষ্টভাবে যে দাবিগুলো করেছে এক যে বা যারা পার্টি অফিস ভেঙেছে তাদের বিরুদ্ধে সমস্ত প্রমাণ রয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে দুই পুরনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে হামলা থেকে শুরু করে যেভাবে থানা অ্যাটাক্ট হয়েছিল এর আগের বার দিনের বেলা রাতের বেলা সেই দুষ্কৃতীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো সেগুলো জানাতে হবে এবং তিন আমাদের আগরতলায় ত্রিপুরায় আমাদের সমস্ত কর্মী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে ফলে তারা যখন তৃণমূল কংগ্রেস করবেন তাদের এলাকায় গিয়ে জ্বালিয়ে দেওয়া হলো হুমকি দেওয়া হলো গাড়ির চালককে হুমকি দেওয়া হলো গাড়ির মালিককে হুমকি দেওয়া হলো ট্রাভেল এজেন্সিকে হুমকি দেওয়া হলো এটা কোনো সুস্থ জিনিস হতে পারে না ত্রিপুরা থেকে নেতারা অবাধে ঘুরে বেড়াচ্ছেন বাংলায় কই আমরা তো পরিস্থিতি তৈরি হচ্ছে সেই ত্রিপুরার নেতারা আমরা যার সময় সব থেকে বেশি আক্রান্ত হয়েছি বিপ্লব দেব তিনি তখন বাংলায় ঘুরে বেড়াচ্ছেন তা বাংলায় ঘুরে বেড়াচ্ছেন কেউ তো তাকে কিছু বলছে না দলীয় মঞ্চ থেকে বিয়ে বিয়েবাড়ি কিছুই তো বাদ দিচ্ছেন না কিন্তু এখানে এলে তৃণমূল দেখলে এরা এই ধরনের একটা প্যানিক রিয়াকশন হয় প্যানিক প্যানিক রিয়াকশন হয় বিজেপি তৃণমূলকে দেখলে সেই কারণেই পার্টি অফিস ভাঙা এবং আমরা তার প্রতিবাদে এই সফরে এই টিম এসেছিল আজ রাজ্যপালকে আমরা এটা জানিয়ে গেলাম এবং আমাদের যিনি শ্রী চাকমা রাজ্যপালের মাননীয় সচিব তিনি জানিয়েছেন যে আজ সকালেও তার এই বিষয়ে রাজ্যপালের সঙ্গে কথা হয়েছে এবং রাজ্যপাল জানেন কে রিপোর্টেশনটা উনি থাকতে পারছেন না বলে উনি নিতে পারলেন না সেই জন্য অন বিফ অফ রাজ্যপাল শ্রী ච গ্রহণ র ত্রিপুরা থেকে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়কে কি রিপোর্ট দেবেন এবং ত্রিপুরা সংগঠনকে বাড়ানোর ব্যাপারে দল কি ভাবে এই বিষয়টা এই সফরের বিষয় নয় এটা ইন্টারনাল আর প্রতিনিধি দল কি জানাবে সেটা তো আমরা এখানে এইভাবে বলতে পারি না আমাদের এক ক্লিয়ার অনেক এবং যেটা মানে রাজ্য সম্মেলনে ত্রিপুরা সম্পর্কে যা যা নজর রাখার সমস্ত ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছেন কাল মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ যখন ছিলেন তখনও পর্যন্ত সমস্ত ভাবে খবর রেখেছেন প্রতি মুহূর্তের খবর রেখেছেন এবং তিনি একটা সময় বললেন আটকে রাখা হয় তিনি সরাসরি এখানে চলে আসবেন ফলে তারা সমস্তটাই নজর রাখছেন পরবর্তী সিদ্ধান্ত আমাদের শীর্ষ নেতৃত্ব যথাসময় নেবেন এবং জানতে পারবেন কুনাল কত জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন আমরা এই বিষয়ে খুব সবি বলছি না বলে না। যারা যারা দেখা গেছে সবাই আমরা তো ভিডিও দিচ্ছি এবং আমি ত্রিপুরার আমি ধন্যবাদ দেবো ত্রিপুরার একাধিক সূত্রে তারা ক্রমশ আরো বেশি করে নাম পরিচয় আইডেন্টিফাই করে দিচ্ছেন ভিডিও দিচ্ছেন যে কারণে আমাদের ডকুমেন্টটা তৈরি করতে একটু দেরি হলো কারণ অ্যাড হচ্ছিল এবং সেখানে আমরা সেই লিঙ্কগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি আপনারা যে দাবিগুলো রাখলেন রাজ্যপাল এবং পুলিশের কাছে যদি পূরণ না হয় পরবর্তীতে কি ব্যবস্থা রাজনৈতিক আন্দোলন হবে রাজনৈতিক আন্দোলন হবে আমরা আমরা কি দাবি করেছি এখানে এই ভাঙচুর অন্যায় এবং ভাঙচুর যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা আমরা কি দাবি করেছি আমরা বলেছি এখানে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেলকে পতাকা করে রাজনীতি করছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা সমর্থক সৈনিক তৃণমূল কংগ্রেস যারা ত্রিপুরাকে নতুন করে চায় তাদের উপর হাত দেওয়া যাবে না তাদের গায়ে হাত দেওয়া যাবে না তাদের উপর সন্ত্রাস চলবে না ত্রিপুরার পার্টি অফিস ভেঙে চলবে না আমরা আমরা সেটা বলেছি ত্রিপুরারিপিআইএম আপনাদের পাশে দাঁড়িয়ে কথা বলেছে কাল জিতেন চৌধুরী বললো এই ধরনের আক্রমণ তিনি বিন্দা জানিয়েছেন কি বলবেন সিপিআইএম এর আলাদা করে কোনো মন্তব্য করব না যে সিপিএম যে কথা বলেছে আমাদের রাজ্যে যখন চৌত্রিশ বছরে ছিল তখন তো তাদের সেই কথাগুলো মনে ছিল না সিপিএম ক্ষমতায় থাকলে একরকম ভাষা বলে আর ক্ষমতায় না থাকলে তখন একরকম ভাষা বলে আর বাংলায় এখানে যিনি এই বিষয়টা নিন্দা করেছেন তাকে আমরা ধন্যবাদ জানিয়েও বলি আপনি দয়া করে আপনার বাংলার কমরেডদের বলুন ওরা কমরেড নেই ওরা রামরেড হয়ে গেছে ত্রিপুরার কমরেডরা যেন দয়া করে এটা মনে রাখেন যে বাংলায় সিপিএমটা বিজেপির বি টিম হয়ে গেছে সিপিএম এর ভোটটা কমছে সেই ভোটটা যাচ্ছে বিজেপিতে তৃণমূলের ভোট কমছে না ওখানে যারা লাল পতাকা নিয়ে মিছিল করে তারাই বাড়ি গিয়ে বুতে গিয়ে বিজেপিকে ভোট দেয় কোণল বিজেপির একটা ভার্সন যে আপনারা তৃণমূল কংগ্রেস पॉलिटिकल ট্যুরিজমের জন্য আসেন কয়েক বছর পর পর দেখুন আমরা তাহলে যখন ভোটের সময় পশ্চিমবঙ্গে যখন ভোটের একটা কোন সম্ভাবনা থাকে তাহলে তখন প্রধানমন্ত্রী আসেন অমিত শাহ আসেন ডেলি প্যাসেঞ্জারই করেন তো আমাদের এখানে তো আমরা আমাদের সংগঠন বিস্তার করার চেষ্টা করেছি এবং আমাদের প্রাসঙ্গিকতা আছে বলেই তৃণমূলের পার্টি অফিস থেকেই তো ভাঙা হয় তৃণমূল দুর্বল মেনে নিচ্ছি দুর্বল আমরা আরো শক্তিশালী হওয়ার চেষ্টা করছি কিন্তু আমাদের প্রাসঙ্গিকতা আমাদের গুরুত্ব মানুষের কাছে একই রকম আছে সেটা কিভাবে আরও তীব্র সাংগঠনিক রূপ দেওয়া যায় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন কিন্তু তৃণমূলের প্রাসঙ্গিকতা এবং রাজনৈতিক গুরুত্ব আছে বলেই তৃণমূলের পার্টি অফিসটাই বিজেপির লক্ষ্যবস্তু হয় এর থেকেই প্রমাণিত যে ত্রিপুরায় তৃণমূল কংগ্রেস যথেষ্ট প্রাসঙ্গিকতা নিয়ে ত্রিপুরার মানুষ চান মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের মডেল কন্যাশ্রী লক্ষ্মীর ভান্ডার স্বাস্থ্য সাথী পঞ্চাশটা ষাটটা সত্তরটা আপনি বলুন তো এবার আপনাদের এখানে এ রাজ্যে আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক বাবু দেখলাম বিসর্জনের কার্নিভালের মিছিল করছেন কোথা থেকে এলো এটা এ তো মমতা বন্দ্যোপাধ্যায় এই যে দুর্গোৎসবকে এটা নিশ্চয়ই একটি ধর্মের বাট এটাকে সামাজিক উৎসব অর্থনীতিতে নিয়ে যাওয়া এবং বিশ্বায়ন করা তো তো এটা এটা মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় রেড রোডে দেখিয়েছেন সেটা আমরা দেখলাম আপনাদের মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন বিসর্জনের শোভাযাত্রায় তো আমরা একটা কথা বলবো আমরা মানুষকে শুধু এটাই বলবো আপনারা ত্রিপুরায় জেরক্স কপি নেবেন কেন অরিজিনাল কপি নিন একদম তা আপনারা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন সেটাই বিজেপি সরকার যদি নকল করে করে তাহলে নট তৃণমূল কংগ্রেসকেই আপনারা সাদরে বরণ করে নিন জেরক্স নেবেন নেবেন কেন অরিজিনাল যারা বিভিন্ন সময় তৃণমূল ছিল ত্রিপুরাতে তাদেরকে কি আবার আসার জন্য আহ্বান রাখবেন আমরা এইটুকু বলতে পারি এ নিয়ে কোনো মন্তব্য করার সময় আসেনি কোনো মন্তব্য করার সময় আসেনি আমরা শুধু এইটুকু বলতে পারি ত্রিপুরা তৃণমূল কংগ্রেসকে পুরো দস্তুর পাশে পাবে কথাটা মনে রাখবেন মিলিয়ে নেবেন বিজেপির প্রাক্তন বিধায়ক অরুণ চন্দ্র ভূমিকা আপনাদের সঙ্গে দেখা করতে এসেছিল হ্যাঁ অরুণবাবু কিছু কথা বলেছেন কিন্তু সেটা নিয়ে আমি এখানে কোনো মানে আমার সঙ্গে আলাপ ছিল না উনি এসেছিলেন আলাপ করেছেন কিন্তু এই বিষয়ে আমি কোনো মন্তব্য করবো